কিভাবে কমতে পারে নারীর প্রতি এই নির্যাতন, কি বলছেন মনস্তত্ত্ব বিশারদ? আর জি কর হাসপাতালে নৃশংস বর্বরোচিত এক নারী নির্যাতনের প্রতিবাদে সোচ্চার গোটা দেশ। আন্দোলনে চিকিৎসক থেকে শুরু করে সমাজের বিভিন্ন স্তরের মানুষ। তারপরও নারী নির্যাতন কমেনি। কখনো নারী ধর্ষণ, ধর্ষণের পর খুন, নারী পাচার, কন্যা ভ্রূণ হত্যা, বধূ নির্যাতন প্রতিদিন দেশের কোথাও না কোথাও ঘটেই চলেছে। কিন্তু এভাবেই কি চলতে থাকবে? আমাদের এই বাংলায় মাতৃশক্তিকে আমরা দেবীর স্থানে বসিয়েছি। দেবী দুর্গার আরাধনা থেকে শুরু করে শ্যামা মায়ের আরাধনায় আমরা ব্রতী হই, উৎসবে মেতে উঠি। দেবী প্রতিমার কাছে ফুল বেলপাতা নিয়ে প্রার্থনা বা অঞ্জলিতে মেতে উঠি আমরা। কিন্তু তারপরও মাতৃশক্তির প্রতিনিধি বিভিন্ন নারীর ওপর একের পর এক নির্যাতন ঘটে চলেছে। এমনকি শিশু কন্যারাও বাদ যাচ্ছে না। শিশু কন্যাদের ওপরও বিকৃত মানসিকতার কিছু মানুষরূপী পশু যৌন নির্যাতন ঘটিয়ে চলেছে। আমাদের প্রশ্ন হলো, কিভাবে এই ভয়ানক ব্যাধি থেকে আমরা মুক্তি পাব? নারী এবং পুরুষ নিয়ে এই সভ্যতা, এই প্রকৃতি পুরুষ উভয়ই উভয়ের পরিপূরক। এই সৃষ্টি, এই সভ্যতাকে এগিয়ে নিয়ে যেতে উভয়েরই সুস্থ বিজ্ঞানসম্মত সহাবস্থান প্রয়োজন। কিন্তু নারীর ওপর অত্যাচার চালিয়ে যেতে থাকলে তো এই সভ্যতার ভারসাম্য নষ্ট হয়ে যাবে। নারী এবং পুরুষের জননেন্দ্রিয় সভ্যতাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, মানুষের প্রজাতিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সেই জননেন্দ্রিয়ের পাশবিক ব্যবহার এবং সেই জননেন্দ্রিয় বিষয়ক শিক্ষা না নিয়ে সেই জননেন্দ্রিয়কে বিপথগামী করে তুললে তার ভয়াবহ অন্ধকার পরিণাম নেমে আসবে মনুষ্য জাতির ওপর। নারীর সংখ্যা কমে আসতে থাকলে, নারীর শিক্ষা, নারী শক্তি বৃদ্ধি না হলে পৃথিবী আরো অসহনীয় হয়ে উঠবে, পৃথিবী হয়ে উঠবে অন্ধকারময়। নারীর প্রতি অত্যাচারী মহিষাসুর বা অসুররাজ প্রাধান্য পেলে পুরুষ সমাজও পৃথিবী বিলুপ্ত হয়ে যাবে। তাই শারদীয় দুর্গোৎসবের আগে Khabarer Ghanta উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতালের মনস্তত্ত্ব বিশারদ তথা কাউন্সিলর সর্বাণী রায়ের মুখোমুখি হয়েছিল। কিভাবে কমতে পারে নারী নির্যাতন, কি বলছেন সর্বাণী? আগামীতে আরো বিশেষজ্ঞদের মতামত দেখতে নজরে রাখুন Khabarer Ghanta. এখানে ধর্ষণ, ওখানে ধর্ষণ, এখানে মেয়ে পাচার নিয়ে নেতিবাচক খবর পাবেন না খবরের ঘন্টায়। কিভাবে এই সমস্যা কাটিয়ে উঠতে পারে, সামাজিক প্রতিকারের উপায় কি, সেটাই বেশি করে দেখতে পাবেন খবরের ঘন্টায়। আপনিও আপনার মতামত ভিডিও করে পাঠাতে পারেন nine six four one eight five nine five six seven এই নম্বরে।
নমস্কার, আমি সর্বাণী রায়। বিগত চব্বিশ বছর ধরে নর্থ বেঙ্গল মেডিকেল কলেজে অ্যাজ এ কাউন্সিলর পদে রয়েছি। তাছাড়া আমি একজন সাইকোলজিক্যাল কাউন্সিলর হিসাবে বিভিন্ন প্রতিষ্ঠানের সঙ্গে কাজ করি। তার মধ্যে আরেকটি পেশা আমার সঙ্গে যুক্ত আছে, যেটি হচ্ছে মানসিক স্বাস্থ্যের সঙ্গে শারীরিক স্বাস্থ্য। ওয়েস্ট বেঙ্গল যোগা ন্যাচারোপ্যাথি কাউন্সিলের আমি একজন যোগ ন্যাচারোপ্যাথি প্র্যাকটিশনার। আসলে মন নিয়ে কাজ করি তো, শরীরকে ভালো না রাখলে মনকে বুঝবো কি করে, আর মনকে ভালো রাখতে গেলে শরীরকে আমাদেরকে সচেতন ভাবে সুস্থ রাখতে হবে। তো সেই মন আর শরীরের গঠনগত বৈশিষ্ট্য দিয়েই হয়তো এতদিন ধরে বিভিন্নভাবে বিভিন্ন মাধ্যমের মধ্য দিয়ে আপনাদের মধ্যে পরিচিতি হয়তো করতে পারছি। অস্তিত্ব বিপন্ন যেখানে হয়, সেখানে মানুষ নিজের অস্তিত্বকে ধরে রাখার জন্য অনেক রকম সামাজিক পরিকাঠামোকে ভেঙে অসামাজিক একটি চিত্র সামাজিকভাবে সবার সামনে তুলে ধরে। সেখানে কিন্তু আমরা তো মানুষ, মান আর হুঁশ, রেসপেক্ট আর কনসিয়াসনেস, এই দুটো আমাদের কাছে কিন্তু প্রতিদ্বন্দ্বী। যেখানে আপনি জীবজন্তুদের কথা বলছেন, তার তাদের কাছে কিন্তু অনেক ধরনের সাধন নেই, যেটা কিন্তু মান আর হুঁশ মানে মানুষের কাছে আছে। যে ধরনের পরিস্থিতিগুলো চলছে অথবা আমরা যে ধরনের পরিস্থিতিগুলো নতুন তো নয়, দেখেই আসছি, ক্রমাগত বলা যায় ভয়াবহতা বাড়ছে। প্রথমে আমরা যখন বিভিন্ন কাজগুলো করি, আমরা যখন সুস্থ থাকি, মানে আমরা যখন কোনো নেশাতে না থাকি, আমাদের যখন হুঁশটা ঠিকঠাক থাকে, কনসিয়াসনেস ঠিকঠাক থাকে, তখন কিন্তু আমরা ভেতরে ভেতরে সমস্ত আমার যে মান অপমান বোধগুলোকে ধরে রাখি। কিন্তু আমরা যখন এই ধরনের বিধ্বংসী কোনো কাজে যাই, তখন কিন্তু ওই কনসিয়াসনেসটাকে কোথাও গিয়ে ডিঅ্যাক্টিভেট করতে হয়। তার জন্য আমরা বিভিন্ন জিনিসের সঙ্গে, বিভিন্ন পানীয় পদ্ধতি অথবা বিভিন্ন রকম নেশার সঙ্গে যুক্ত হয়ে যাই। সেখানে কিন্তু আমাদের হুঁশটি চলে যায়, খালি মানটি থাকে। যে কোথাও গিয়ে অস্তিত্ব রক্ষা করার যে মানটি একটা সময় বিপন্ন হয়েছিল, সেটিকে সঙ্গে নিয়ে বেহুশ হয়ে তারা কিন্তু সমাজে আরেকটি মানুষকে বেহুশ করার জন্য এগিয়ে যায়।
যদি একটু বলে দেন উদ্দেশ্য যে অ্যান্টি র্যাগিং একটা উইক চলছে, এটা কি কোথায় হয়েছে, কোন কোন প্রোগ্রাম কি হয়েছে কোথাও, বা এটা কি মেসেজ কি অ্যান্টি র্যাগিং উইকের একটা
হুম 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 হুম
বলছি, এটা বিষয়টা যদি একটু বলেন।
হুম আসলে এখন বিভিন্ন জায়গাতে বিভিন্ন প্রতিষ্ঠানগুলোতে যারা পঠন পাঠনরত স্টুডেন্টরা আছে অথবা ছাত্রছাত্রীরা রয়েছে, তাদের মানসিক স্বাস্থ্যের কথা মাথায় রেখে বিভিন্ন জায়গাতে অ্যান্টি র্যাগিং সেল তৈরি হয়েছে এবং তার সঙ্গে অ্যান্টি র্যাগিং উইক হিসাবে তাদের মেন্টাল ওয়ার্কশপ চলছে। বেশ কিছুদিন আগে আমি একটি ওয়ার্কশপে ছিলাম, যেটি নর্থ বেঙ্গল ইউনিভার্সিটির একটি ওয়ার্কশপ ছিল। সেখানে যত রকম সেমিস্টারের বাচ্চারা সেদিন উপস্থিত ছিল, তারা সেখানে থাকা এবং তাদের মধ্যে থেকে উঠে আসা বেশ কিছু আহ না বলা কথা, যেটা তারা বলতে পারছে না, ভয় পাচ্ছে। কিছুক্ষণ আগে আমি বললাম না ভয়, এই ভয় শব্দটিকে জয় করার জন্যই হয়তো এই ধরনের ওয়ার্কশপ অথবা এই ধরনের ওপেন সেমিনার আমরা করছি, আরো হয়তো আগামী দিনে করব, যেখানে আমরা বলবো, আমরা জানাবো, আমরা করব, কিন্তু আমরা কাউকে বাধা দেব না বলতে, জানাতে অথবা করতে।
কবে শুরু হয়েছে অ্যান্টি র্যাগিং উইকটা?
সেটি শুরু হয়েছে Twelfth August to eighteenth August ছিল,
আচ্ছা, বারো থেকে আঠেরোই আগস্ট।
আঠেরো ছিল। হুম
মূল বার্তা কি ছিল সেখানে?
অ্যাকচুয়ালি আমরা না বলতে যে শব্দটা আমরা বলি না, না, তো আমাকে সেখানে এই এই জায়গাটা আমি খুব সুন্দরভাবে বুঝতে পারলাম ওদের মধ্যে থেকে, ওরা না বলতে শেখেনি, না বলতে পারে না, অথবা ওরা যে না বলছে সেটাও ভয়ে ভয়ে বলছে। সেখানে বার্তা এটাই ছিল, সে নো টু র্যাগিং। যেমন ধরুন আমি বুঝতে পারছি আপনি কারোর সঙ্গে কোনো একটা এমন ব্যবহার করছেন যেটা আমার চোখে মনে হচ্ছে আমার সঙ্গে করলে আমার খারাপ লাগতো, তো সেই খারাপ লাগাটা হয়তো ও বুঝতে পারছে কিন্তু বলতে পারছে না। তো সেখানে ওকে বোঝানো, মানে পিয়ার টু পিয়ার গ্রুপের প্রেশার হিসাবে পিয়ার টু পিয়ার কনসালটেশন, আমরা যেমন পিয়ার প্রেশারের কথা বলি, তো সেখানে পিয়ার আন্ডারস্ট্যান্ডিং, যে আমার মনে হচ্ছে ও ভালো নেই, তাহলে ও কেন ভালো নেই, কি কি কারণে ওর ভালো থাকার গুরুত্বটা ওর কাছে কমে যাচ্ছে, তাহলে কোথাও গিয়ে আমি নিজের থেকে তার কাছে গিয়ে আমি তাকে কোথাও গিয়ে সঠিক রাস্তা দেখানো অথবা তাকে কিছু একটা বলা যেটা বললে সে সত্যি হয়তো বুঝতে পারবে যে কিভাবে সে নিজেকে সরিয়ে নিয়ে আসতে পারবে অথবা কিভাবে সে নিজের মধ্যে একটা পরিবর্তন আনতে পারবে, আর এই পরিবর্তনটা কিভাবে সে ধরে রাখতে পারবে। আমরা তো চেঞ্জ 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 সবসময় বলতে পারি, but it is a not a part for one day change. একদিন পরিবর্তন করে লাভ নেই, একদিন কাউন্সিলিং করে লাভ নেই, একদিনও যোগা করে লাভ নেই, এটা একটা অভ্যেস। এই অভ্যেসটা আমাদের মধ্যে তৈরি করতে গেলে আমাদেরকে প্রতিনত প্রতিহত করতে হবে কিছু মানে অনিচ্ছুক অথবা আগন্তুক যারা রয়েছে, যারা আমাদের জন্য সত্যি সেফ নয়, সে জায়গাটাকে বোঝা আহ এবং কোথাও গিয়ে জানা যে আর নয়, অনেক হয়েছে, এই নয়, অনেক হয়েছে।
মানে একটা পজিটিভ পরিবেশ সবসময় দরকার, ইতিবাচক।
হুম হুম একদম। সেখানে আমাদেরকেই মানে হয় না, যেমন ও তো আমাকে বলেনি, তাহলে আমি ওর সমস্যা নিয়ে কেন এত বেশি আলোচনা করব, কিন্তু না, আমি অপেক্ষা করব না কে আমাকে বলবে। কোথাও গিয়ে যদি আমার মনুষ্যত্ব, আমার মান আর হুঁশ যদি আমার সঙ্গে থাকে, আমি যদি কনসিয়াস থাকি, তাহলে কোথাও না কোথাও তাকে আমি এই বার্তাটি পৌঁছাবো যে তুমি কিন্তু এবার কোথাও গিয়ে নিজেকে একটু সংযত করো।
Thank you, thank you very much, অসংখ্য ধন্যবাদ।